নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে ঘূর্ণিঝড় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি। যদিও এই নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এটা আগামীকাল, সেটা কিন্তু মূলত আজকে দুপুরের পর অর্থাৎ বলতে গেলে বারো ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বলতে গেলে এর রূপ পরিবর্তন করার সম্ভাবনা বারো ঘন্টার মধ্যে রয়েছে এবং এর ফলে বলতে গেলে যে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ এবং বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিতভাবে দেখবো যে কোন কোন জায়গায় কীরকম আবহাওয়া থাকবে, তারপর আমরা দেখবো যে এই প্রভাবটা কোন দিকে যেতে পারে সে বিষয়ে। যদিও এই নিম্নচাপের অভিমুখ মূলত উত্তর উত্তর পশ্চিম দিকে, তবে এটি শ্রীলঙ্কা পাশ কাটিয়ে এটা মূলত ঘূর্ণিঝড়টি এগোবে তামিলনাড়ু চেন্নাই উপকূলে অভিমুখ করবে এবং পন্ডিচেরি থেকে এর দূরত্ব রয়েছে মূলত ছয়শো আশি কিলোমিটার এবং চেন্নাই থেকে এর চেন্নাই উপকূল থেকে দূরত্ব রয়েছে মূলত সাতশো সত্তর কিলোমিটার। অর্থাৎ বলতে গেলে এখনও অনেকটা দূরে রয়েছে। তবে এটি মূলত বারো ঘন্টার মধ্যে এই নিম্নচাপটা নিম্নচাপ থেকে মূলত এই ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ফেঞ্জল, যা সৌদি আরবের নাম দিয়েছে। এবং এর প্রভাবে বলতে গেলে বিভিন্ন রকম বাধাও কিন্তু আসবে, অর্থাৎ বলতে গেলে ঠান্ডার বাধা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বলতে গেলে ঠান্ডা পরিমাণটা অনেকটা কমে যাবে, দিন এবং রাতের তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমবে। এই যে ঘূর্ণিঝড়টা এখানে দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু মূলত ঠান্ডা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে বলতে গেলে ঠান্ডা কিন্তু ইতিমধ্যে খুব একটা বেশি পড়ছে না। তবে মূলত রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা পরিবর্তন হবে, সামান্য দুই এক ডিগ্রির মতো, এবং বলতে গেলে রাতে কিন্তু গরম গরম অনুভব হবে। তো এর ফলে কোন কোন জায়গায় কীরকম আবহাওয়া থাকবে সেটাই আমরা দেখবো এবং মেঘলা মেঘলা আকাশ কোথাও কোথাও থাকার সম্ভব রয়েছে সেটা আমরা দেখবো এই ভিডিওতে। যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টা ইতিমধ্যে যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত এটি এদিকে দেখতে পাচ্ছি কেরালা, এদিকে তামিলনাড়ু, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। সাথে কিন্তু এদিকে অন্ধ্রপ্রদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু ঝোড়ো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সাইডে। ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট, কোথাও সত্তর, কোথাও আশি কিলোমিটার আর দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন আঠাশ তারিখ একত্রিশ তারিখের মধ্যে এই সব জায়গাগুলিতে। এবং এর ফলে কিন্তু বলতে গেলে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আমি দেখি তাহলে কবে দেখবো, দেখতে পাচ্ছি আমরা যে এটা হচ্ছে শুক্র শনিবার এবং রবিবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মূলত উপকূল জেলাগুলির দিকে রয়েছে। আমরা যদি মেঘের পরিস্থিতি দেখি, মেঘলা আকাশ কোথায় কোথায় থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি মূলত উপকূল জেলাগুলির দিকে সব জায়গায় দেখতে পাচ্ছি আমরা, এদিকে কেরালা, এদিকে দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশ, এদিকে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এই উপকূল জেলাগুলিতে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কবে থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা যেমন দেখি তা দেখতে পাচ্ছি মূলত যে উনত্রিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কিছু জায়গায় উপকূল জেলাগুলির দিকে এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে। এবং রবিবারের দিকে দেখি রবিবারের দিকে মূলত দেখা যাচ্ছে রবিবার দিকে অর্থাৎ তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুই দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উনত্রিশ তারিখেও বেশ কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা। এবং এই যে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে এই কারণে কিন্তু বলতে গেলে যে মূলত কুয়াশার দাপট বাড়বে, অর্থাৎ বলতে গেলে জেলায় জেলায় কিন্তু কুয়াশা আমরা লক্ষ্য করতে পারবো। তো আমরা দেখে নেবো আবহাওয়ার তরফ থেকে কী জানানো হয়েছে, তারপর আমরা চলে আসবো আবার লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে আর কী কী তথ্য উঠে আসছে। দেখতে পাচ্ছি আমরা এখানে যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে জানানো হয়েছে আজকে সাতাশ তারিখ, এটা মূলত দুপুর দিকে জানানো হয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে মূলত যেটা আমরা বললাম সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা নিচের দিকে যে আসি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি লিস্ট অর্থাৎ চার্ট জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যদি আমরা দেখি এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে তাহলে দেখতে পাবো আমরা যে এই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আজ মূলত সিকিম, দার্জিলিং এই সাইডে পার্বত্য অঞ্চলগুলি থেকে মূলত আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলগুলির উঁচু এলাকাগুলিতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিন্তু উঁচু এলাকাগুলিতে পর্বত এলাকাগুলিতে মূলত পাহাড়ি এলাকাগুলিতে মূলত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এবং দক্ষিণবঙ্গের দিকে দেখি আমরা দক্ষিণবঙ্গে কোথায় কীরকম রয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখি দেখতে পাচ্ছি আমরা যে তিরিশ তারিখ তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ অর্থাৎ শনিবার রবিবার এই দুদিন কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পর্বত দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলির দিকে। তাছাড়া কিন্তু মূলত সেরকমভাবে আর বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এছাড়া যদি আমরা দেখি আসাম মেঘালয়ের দিকে তাহলে দেখতে পাচ্ছি আমরা আসাম মেঘালয়ের দিকে উনত্রিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব সামান্য হালকা, ভারী বৃষ্টি সেরকমভাবে নেই। আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো আর কোথায় কীরকম আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মূলত বেশ কয়েকটি জেলায় দেখা যাচ্ছে ম্যাপ জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে এই সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত কেরালার সাইডে এই সাইডে, এবং দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশের উপকূলীয় জেলাগুলির দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখ আর সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং এখানে যেমন দেখি দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এই দিনগুলোতে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলির দিকে। পশ্চিমবঙ্গের দিকে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল জেলাগুলির দিকে এবং সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং দুই বঙ্গে কিন্তু শুক্রবার থেকে কিন্তু তাপমাত্রা অনেক দুই এক ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে রাত এবং দিনের। তারপর হয়তো আবহাওয়া পূর্বাভাস একটু তারপর আবারও কিছুটা আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা তো আমরা বললাম কোথায় কীরকম রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাসটা কোথায় কীরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়টা কিন্তু মূলত পশ্চিমবঙ্গের দিকে যাবে না, যার কারণে বলতে গেলে এই মূলত এইসব অন্ধ্রপ্রদেশ, কেরালা, চেন্নাই, তামিলনাড়ু, পন্ডুচেরি এইসব জায়গাগুলিতে মূলত এর প্রভাবটা থাকবে এবং শ্রীলঙ্কা ঘেঁষে কিন্তু মূলত এটা ধীরে ধীরে এগোতে থাকবে। তো আমরা দেখলাম, তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।